সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছে 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে নতুন কথা নতুন সুরের একটি গান, যারা দেশকে ভালোবাসো না তারা আমার গান শোনো না।
যারা-দেশকে-ভালোবাসো-না গো, দেশকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা দেশের জন্য জীবন দিল, দেশের জন্য জীবন দিল, তাদের সম্মান করো না, তারাই আমার গান শোনো না। যারা-দেশকে-ভালোবাসো-না গো, দেশকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না।
ধন্যবাদ। গানটি শুনুন, গানটি অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর একটি গান। এই যে আসছে 16ই ডিসেম্বর উপলক্ষে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে গানটি মঞ্চস্থ করতে পারবেন। গানটি অনেক জনপ্রিয় একটি গান। ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাদেরকে ভালো মন্দ জানাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন যেন আরও সুন্দর সুন্দর গান আপনাদেরকে উপহার দিতে পারি।
বাংলা ভাষার জন্য যারা দিয়েছিল প্রাণ, তাদের স্মরণ করে আমার এই বাংলা গান।
1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালে মুক্তিযুদ্ধ, এই দুটি আন্দোলন বাংলাদেশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে করুণ ভয়াবহ দুটি ইতিহাস। সেই দুটি ভয়াবহ ইতিহাস নিয়ে রচিত এই গানটি।
একাত্তরে হারিয়েছি 30 লক্ষ প্রাণ, যারা দেশের জন্য জীবন দিয়ে রেখেছে সম্মান।
গানটি MD Akbar TV YouTube channel থেকে এবং MD Akbar TV Facebook page থেকে সরাসরি আপলোড করা হয়েছে। আপনারা এমডি আকবর টিভি চ্যানেলের সাথেই থাকুন এবং এমডি আকবর টিভি ফেসবুক পেজের সাথেই থাকুন। এমডি আকবর টিভি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যেন এই ধরনের আরও নতুন, নিত্য নতুন অনেক ধরনের গান আসতেছে, বাস্তবধর্মী অনেক অনেক রকম গান আসতেছে, আপনারা যেন শুনতে পারেন সবার আগে। যার জন্য আপনারা এমডি আকবর টিভির সাথে থাকুন।